ভালোবাসায় বাঁচুক সবুজ, সবুজে বাঁচুক প্রাণ। হ্যাঁ বন্ধুরা, প্রকৃতির শোভা বর্ধনেই নয়, গাছ আমাদের পরিবেশ, জীববৈচিত্র্য এবং মানুষের জীবন বাঁচাতে সহায়তা করে। মানুষের প্রয়োজনে গাছের কথা বলে শেষ করা যাবে না। তাই তো ফরিদপুর গার্ডেনার্স এসোসিয়েশন এর পক্ষ থেকে গতকাল 24 আগস্ট 2024 সকাল 10টা 30 মিনিট থেকে খোদাবক্স রোডে ফরিদপুর গার্ডেনার্স এসোসিয়েশন এর আয়োজনে বিল্ড ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট এর পৃষ্ঠপোষকতায় বৃক্ষরোপণ কর্মসূচি সফলভাবে সম্পূর্ণ করে তারা। উক্ত বৃক্ষরোপণ কর্মসূচিতে নিম গাছ 16টি, অর্জুন গাছ 10টি, চিকরাশি গাছ 9টি, সোনালু গাছ 8টি, জারুল গাছ 5টি, কৃষ্ণচূড়া গাছ 2টি, সর্বমোট 50টি গাছ লাগানো হয়। উক্ত বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জয়পুরহাট উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা doctor Tansib Zubair Nadim, Faridpur civil surgeon medical officer Al Amin Sarwar, Faridpur gardeners অ্যাসোসিয়েশনের সভাপতি সাগর নন্দী, ফরিদপুর গার্ডেনার্স অ্যাসোসিয়েশন পরিচালনা পর্ষদ সদস্যবৃন্দ এবং অন্যান্য সবুজ প্রেমীবৃন্দ।